বাঙালি তো বাঙালি, ভাত ভর্তা না খেতে পারলে মাথা নষ্ট হয়ে যায়। কিছুদিন মাছ মাংস খাওয়ার পরে মনের মধ্যে ভীষণভাবে একটা যন্ত্রণা শুরু হয়ে যায়, একটু যদি ভর্তা ভাত খাওয়া যেত, একটু যদি শুটকির তরকারি খাওয়া যেত। হাজার আপনি মাছ মাংস পোলাও কোরমা খান না কেন, এগুলোর সাথে কিন্তু তুলনা হয় না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো লোটে শুটকি ভুনা। চলুন তাহলে প্রসেসিংয়ে যাই, কীভাবে এটা করতে হয়। খুব সহজভাবে আমি রেসিপিটা দেখিয়েছি, অবশ্যই আপনাদের ভালো লাগবে, বাসায় তৈরি করে অবশ্যই খাবেন। আমি এখানে প্রথমে লোটা শুটকিটাকে খোলা তাওয়াতে ভেজে নিয়েছি গরম পানি দিয়ে ধুয়ে। তারপর এখানে পরিমাণ মতো তেল দিয়ে তার মধ্যে লোটা শুটকিটাকে একটু ভেজে নিয়েছি। তেলের উপর একটু ভেজে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পেঁয়াজ কুচি আর পরিমাণ মতো রসুন কুচি দিয়ে আর একটু ভেজে নেব। যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে, ঠিক সেই মুহূর্তেই আমি এখানে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া আর ধনিয়ার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিব। সাথে এই যে একটু আদা দিয়ে দিয়েছি। আদাটা আমার প্রথমে নামাতে মনে ছিল না, পরবর্তীতে মশলা যখন দিতে গিয়েছি দেখলাম যে আমি আদাটা দেইনি, সাথে সাথে ফ্রিজ থেকে নামিয়ে কেটে দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে একটু পানি দিয়ে কষিয়ে নেব। একটু পানি দিয়ে কষালে তাহলে আর শুকনো যে মরিচের গুঁড়াগুলো, হলুদের গুঁড়াগুলো, মানে শুকনো মশলা যেগুলো দিয়েছি সেগুলো আর পুড়ে যাবে না। তারপর খুব ভালোভাবে কষাতে হবে। আসলে আমি বিয়ের আগে খুব একটা শুটকি খেতাম না, কারণ আমাদের দেশে শুটকিটা তেমন করে না, টাটকা মাছটাই সবাই খেতে পছন্দ করে। আমি ঢাকায় যখন আসছি, ঢাকায় আসার পরে থেকে এই সমস্ত খাবারের প্রতি একটা মানে এমন পরিমাণে আগ্রহ বেড়েছে যেটা খেতেই হবে। আগে তো চিনতামই না, আর এখন মনে হয় এটা ছাড়া চলেই না। কথা বলতে বলতে আপনাদের সাথে আমি এখানে দিয়ে দিয়েছি একটু আস্ত রসুন আর আস্ত পেঁয়াজ। এটা অবশ্যই দিবেন, যখন আপনার এই আস্ত রসুনটা, আস্ত পেঁয়াজটা আপনার মুখে পড়বে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তারপর আমি এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি। আসলে টমেটো কুচিটা শুরুতে দিয়ে দেই, কিন্তু আজকে আমার মনে ছিল না, সেই ঠিক আদার মতো। পরে যখন মনে হয়েছে তখন আমি দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে এটাকে একটু ভালোভাবে রান্না করে নেব। এক ফাঁকে আপনাদেরকে দেখিয়েও দিলাম, আমি কিন্তু আজকে লোটে শুটকির সাথে রান্না করেছিলাম আলু ভাজি ডিম দিয়ে, আর রান্না করেছিলাম জলপাইয়ের ডাল। যদিও জলপাইয়ের ডালটা এখানে ক্লিপ নেওয়া হয়নি, আলু ভাজিটার ক্লিপ নিয়েছি। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমার তরকারিও কিন্তু প্রায় হয়ে আসছে। এখন আমি এটার উপর দিয়ে, যে আমার প্রায় কিন্তু রান্না শেষ, এটার উপর দিয়ে এখন কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব, সাথে দিয়ে দিব হালকা জিরা ভাজার গুঁড়া। অবশ্যই চেষ্টা করবেন একটু ভাজা জিরার গুঁড়া দিতে আর একটু ধনিয়া পাতা দিতে, তাহলে এটা টেস্ট ও ফ্লেভার দুইটাই অনেক ভালো আসবে। এই তরকারিটা আপনার অনেকেই অনেকভাবে রান্না করে, আমি নিজেও লোটা শুটকিটাকে অনেকভাবে রান্না করেছি, কোনো কোনোভাবে কখনো ভর্তা করেছি, কখনো বা একদম ব্লেন্ডারে গুঁড়ি গুঁড়ি করে তখনও রান্না করেছি, এইভাবে আস্ত করেছি, শুধু পেঁয়াজের উপরও দো পেঁয়াজও করেছি। এক একটা টেস্ট হচ্ছে এক এক রকম। আজকের আমার এই সহজ রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ইভেন বাসায় একবার অবশ্যই চেষ্টা করবেন, আমি খুব গ্যারান্টি সহকারে দিতে পারি আপনার এই শুটকির ভুনাটা খেয়ে যে কেউ খুব পছন্দ করবে, দ্বিতীয়বার আপনাকে আবার বলবে যে করে খাও। ইভেন গরুর মাংস এর কাছে হার মেনে যাবে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।